শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমরা থাকি গ্রামে, আর গ্রামের মানুষরা নিজেদের কাজ বেশিরভাগটা নিজেরাই করে, কারণ তাদের কাছে টাকার অঙ্কটা খুবই সীমিত থাকে। বাবা মা এখন সকালে ইট বইছে, তারপরে যাবে কাজে। আজকের দিনটা কিভাবে কাটাই সারাটা দিন একা হাতে সবটা সামলে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
বাবা ইটে ঘা দেবে,
আশা করি তোমাদের খারাপ লাগবে না।
বাবা ইটে ঘা দেবে না বাবা, পায়ে পায়ে পড়ে গেলে ঝামেলা হয়ে যাবে।
ইটের ওপর উঠবি না,
ইটের কাছে আসবে না,
পাগলাকেও আসতে দিবি নি, পায়ে পায়ে পড়লে একদম পা থেঁতলে।
না পায়ে পড়ে যাবে বাবা।
ধরো ভারী,
আচ্ছা আমি এখানটা দিচ্ছি, তুমি ওখানটা দেবে, এখানটা দেবো ওখানটা গুছিয়ে দেবে, বুঝেছো?
এখানে গুছিয়ে দেবে, দাও গুছিয়ে দেবে।
পায়ে পড়ে যাবে,
এরম এরম করে রাখবে।
হাতে লাগবে চিমটি, তোমার করতে হবে না।
চিমটি লেগে যাবে। ইটাকে জলকে ভারী হয়ে বুঝেছো? এখন কালার করে দিই, ছাদে যাবো আবার।
কালকে আকাশটা এমন করলো যেন বৃষ্টি আসছে, হলোই না।
আর একটা নেবে না? পারছো না, ইটের কাছে আসবে না বাবা।
থাক, ওরম করো না। গোলাপ ফুল ফুটেছে দেখো, ছোট ছোট হয়ে গেছে।
দাঁড়া না, উপরে সিঁড়িটা হোক, কত উঠবি তখন উঠে উঠে হেঁটে যাবে, আর উঠতে ভালো লাগে না। কারণ চারটা সিঁড়ি, তখন চারটা সিঁড়ি ভাঙতে হবে, বুঝেছো? এখন কটা সিঁড়ি আছে?
ভাঙ,
সিঁড়িতে উঠতে হয়, সিঁড়ি করতে হবে।
সিঁড়িতে ওটাকে বলে সিঁড়ি ভাঙা। ঘন্টা পড়ছে।
উপরে ছাদ হয়ে গেলে আকাশের মতন ইয়ে করতে।
হ্যাঁ দেয়ার ছিঁড়ি দেখো, বাইরে পড়লো।
দেই তো ভর ভর ঝপ করে আমরা কাজে যাবো।
ভরে দাও ভরে দাও, ঠাম্মার কাজে যাবে। ওইগুলোই দিতে হবে না এখন, নষ্ট করো না।
ওইগুলো এখন দিতে হবে না কেন?
ওগুলোই দিতে হবে না, উপরে উপরে।
বেলায় এক বালতি জল তুলে দিতে বলবে, তুই বেল
এদের দাদু ওই ছাদে উঠবে, দাদু ওই ছাদে উঠবে। ওই জুতা পাট, জুতা পাট।
দাদু দাঁড়াও, ধরে থাকবো।
দাদু এখন তুললে হবে না, সেই বিকেল বেলা, বিকেল বেলা। ওই দুটোর বেশি আর উঠতে হবে না তোমার। হ্যাঁ ভয় দেখ না। ওট ওট ওট, কিচ্ছু হবে না। দাদু তত্তর করে উঠে গেল।
ভয় আমাদের দিকে দিচ্ছে নাম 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 কথা করছে।
কি সুন্দর আকাশটা, পরিষ্কার পরিষ্কার।
এই জল ফেলিনি মনে, বিকেলবেলাও ফের জল দিতে হবে আমাকে, সরে যা।
একটুখানি এই নিচেও জল দিতে হবে না, হবে না।
ও বাবা, একটা ভিডিও করে দাও তো, পুরো চারিদিকটা কিরম লাগে
এই এইটা দে, এইটা দে।
এটা চান করবো তো।
না এখন ও টান করলে হবে না,
ওইগুলো। উঠতে পারবি না, ধরেই তাই। ওঠ ওঠ ওঠ, দাদু ধরে নেবে। তুই আর দুটো ওঠ,
না, এখন তুলতে হবে না, নামতে পারবে না।
বিকেলে উঠবি, দাদু তুলে দেবে।
তুই দেখি কিরম ভিডিওটা দেখ তো।
এই বাবু চলে আয়। কি হলো? সকালের টিফিনে আজকে বানাবো এখন চাউমিন, তার জন্য এখানে জল গরম বসিয়ে দিয়েছি, আর এবারে জোগাড় করব। চলো চাউমিনটা করে নিই, তারপর দেখাচ্ছি। চাউমিন আমার রেডি হয়ে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে। আর আজকে মা একজনকে বলেছিল কাঁটায় কাজ করে, উনি মাছ এনে দিয়েছেন পাঙস ট্যাংরা, আমাদের এখানে এটাই নামে চিনি। তো আমার ছেলে তো কোনো মাছ খেতে চায় না, এই মাছটাই একটু খায়। চলে এলো।
কত সুন্দর গরু করে বানিয়েছিল গরু।
কি
বিড়াল, খরগোশ।
হ্যাঁ, এই আমার খরগোশ ভিজে যাচ্ছে রে তোদের খরগোশের কথা শুনে। খরগোশগুলোর কথা ভুলে গেছিলাম, তুলে দিলাম। এখন এই ভিজবি না বৃষ্টিতে। আর আমি এই ঘরে রান্না বসিয়েছি, আজকেও আগে তরকারি করে নেব, তারপরে ভাত করব। এখানে মাছ ভাজা বসিয়েছি, উনানটা লিভে গেছে দেখো, ধরিয়ে দিতে হবে। এখানে আজকে চিচিঙ্গা ভাজা করব, নুন মিশিয়ে রেখেছি, জল বেরোচ্ছে এর থেকে। আর এখানে সব জোগাড় করে নিয়েছি। এখানে মাছ ভাজা করেছি একবার, এখনো এতগুলো মাছ ভাজা বাকি আছে। চলো এপারে হোক, আর আমি ওপারে কাজগুলো করে আসি, দুদিকে সামলাচ্ছি। এই কাদা ঘাঁটছিস দুজনে?
হ্যাঁ, আমরা কাদা গাছ। এই যে একটা কবর দিল,
এই পাগলার মাথায় কাদা দেখ।
এই তো ঈশান দেখছি। দাঁড়া, আমি কবরটা বানাচ্ছি।
কেন রে ঈশান? আকাশটা দেখো, একদিকে মেঘ, একদিকে সূর্যি মামা। তো কি জানি বৃষ্টি হয় না কি হয়। তো আমি এখন এসেছি, এখান থেকে কটা কাঠ বের করব। আমাদের এখানে কাঠ আছে। তো দেখো আজকে ফুল ফুটেছে, তরুলতা, আমি চেন ফুল বলি।
আমার পাকটা ভেঙে দে, আমার পাকটা ভেঙে যাচ্ছে।
তো চেনের মতো গাছগুলো কি সুন্দর দেখো ফুল। হ্যাঁ,
মা, তুমি বানিয়ে দাও না পাকটা,
আমি এখন রান্না করছি না,
বানিয়ে দাও না তো
দাদুরা এসে আবার ইট বইবে।
কাদাটা বানিয়ে দাও।
আমি এখন কাজ করছি, রান্না করছি।
কাদা।
আজকে কত গোলাপ গাছে ফুল ফুটেছে, কি সুন্দর লাগে না ফুলের কালারগুলো। দেখো কি সুন্দর আমার গাছের ফুল কতগুলো হয়েছে আজ। দেখো আমার এই গোলাপ গাছের ফুলটা না এত সুন্দর গন্ধ, একটা খুব সুন্দর সেন্ট, আহ দারুণ গন্ধ। এই ফুলটা তুলবো আজকে। আমি এমনিতে গাছ থেকে কোনোদিন ফুল ছিঁড়ি না, তো আজকে ভাবলাম চলো একটা তো তোলাই যায়, আমার ছেলেকে দেবো এটা। ও এ নাও, বালিতে গেছো, এ নাও এ নাও এ নাও তাড়াতাড়ি।
ওয়াও, ওরা আমাদের পাগলাকে দেবে না।
কেমন কি সুন্দর গন্ধ না? ওই দেখো আকাশ ডাকছে, বালিতে যেও না, দাদু এসে বকবে। এখানে দেখো অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে, অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে। আর এই মাছটা না এত ফুটছে যে কি বলবো, দেখো তেল চারিদিকে হয়েছে, পুরো পট পট করে ফাটছে।
আর আমি কাঠ বের করে নিয়ে চলে এসেছি, তো এই কাঠেই হয়ে যাবে। তোলা উনুন তো বেশি কাঠ লাগে না। তো তরকারি দুটো করে নিই, মানে ওই চিচিঙ্গা ভাজা, ওই যে চিচিঙ্গা ভাজা আর মাছের ঝোলটা করে নিই, তারপরে ভাত বসাবো। তারপর আবার কলে যেতে হবে। এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর আমাদের গাছ থেকে এই যে ধনিয়া পাতা তুললাম, বিলাতি ধনিয়া পাতা। অল্প করেই তেল দিয়েছি, এটা তেলাক্ত মাছ বলে। দেখেছো কুচছে, বাবা রে ভয় লাগে। চলো মাছগুলো ভেজে নিই।
দেখি কোনটা খুঁজেছে,
এই তো এইটা পচে গেছে, এই খোলাটা মনে হয় পচেছে, ভিতরে ভালো আছে। আর একটা ভালো আছে, একটা কেটে দেবো।
একটু দেখি ভেতরটা।
আচ্ছা বাবা মাছ ভাজা দিতে বলছে, ভালো করে হাতটা ধো, হাতে এখন নোংরা। মাছ ভাজা দিই খেয়ে নিয়ে তারপরে।
তুমি একটুখানি ধুয়ে দেবে, চলো ধুয়ে দেবে যাও।
ওই যে বললাম আমার ছেলে কোনো মাছ খেতে চায় না, আজকে মাছ রান্না হচ্ছে দেখেই ওর বড়বাবুকে কখন বলেছে যে যাও তুমি মাংস নিয়ে এসো। কথাটা শোনার পর আমি বারণ করেছিলাম অনেক করে, তারপরে ওই ঘরে রান্না করছি, ওর বড়বাবু এসে মাংস নিয়ে হাজির। তো দেখো শুধু নেট মাংস, কোনো আর এমনি মাংস নেই। তো এটা রান্না করলে ভালো হবে না।
ডাকছে, বেশি খায় না আইসক্রিম, একটাই করে খেতে হয়, একটা জড়ানে নিয়ে চলে আসো যাও, বেশি নয় বাবা, একটা খেতে হয়।
দেখো চলে যাও।
ওই তো দাঁড়িয়েছে, ছুটে যাও ছুটে যাও, তাড়াতাড়ি যাও, সুসুর সুসুর করে যাচ্ছে, তাড়াতাড়ি যাও বাবা, জল আসছে। আজকে একটা বড় মাছ রান্না হচ্ছে,
তো আমার বাবা দেখো ওর বড়বাবুকে বলেছে, ওর বড়বাবু মাংস এনে দিয়েছে, শুধু নেট মাংস। ওই মাংসের কি রান্না করব, তো বললাম অনেক বুঝিয়ে সুঝিয়ে পকোড়া করে দেবো বিকালবেলা। তো এই যে চলে গেছে এখন আইসক্রিম খেতে। আর আকাশ ডাকছে, একবার করে আকাশ ডাকছে, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, ওই হচ্ছে খালি। চলে আসো আমার পাগল।
না বাবা চলে এসো, আর বেশি খায় না, চলে এসো। আমার তরকারিটা দেখো কষানো চলছে। আর এই কড়াটা দেখে কিছু মনে করো না, তো উনানে রান্না হয় বলে এই অবস্থা। আর দিদা রান্না করে উনানে, তো এই কালি হাঁড়ি করার দায়িত্ব মাজার দিদারই, আমি খুব একটা মাজি না, তো যখন মাজি পরিষ্কার করে দিই। তো এই অবস্থা। তো তরকারিটায় জল দিয়ে দিয়েছি, এবারে চলো মাংসটাকে ধুবো আর ছোটো ছোটো পিস করে ম্যারিনেট করে রাখবো, যা যা দেওয়ার দিয়ে দেবো। তো চলো কাজকর্মগুলো করি, কলে যাবো জল আনতে। খুব মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এবারে এইটা ভাজবো। চিচিঙ্গেটা দেখো কত জল বেরিয়েছে, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে এরকম চেপে চেপে দিয়ে দেবো কড়াই। এতক্ষণ কোথায় ছিলি? এখন কাজ দেখ, সেই ছুরিটা নিয়েছিস?
হ্যাঁ মা, দেখো এগুলো একটুখানি কেটে দাও।
দে। উফ,
না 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 করো করো।
খালি তো আকাশ ডাকছে, মেঘ করছে। পকোড়া বানানোর জন্য মাংসটাকে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটাকে চলো চাপা দিয়ে রেখে দিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এবা দেখবি আয় আকাশ, বারে বারে পুরো কালো অন্ধকার, দেখো পুরো বিশাল জোরে মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে রয়েছে, পুরো অন্ধকার হয়ে গেছে, দেখছো কি জোরে জোরে আওয়াজ হচ্ছে ওদিক থেকে, শোঁ শোঁ করে বৃষ্টি আসছে, ওই জল কাছে আসছে, বুঝেছো? কিছু নেই তো কোথাও, খুব জোর জল আসছে।
চলো আমরা গিয়ে পুকুরে চান করি।
পুকুরে যাবো একটু পরে, দাঁড়াও।
পরে নয়।
ও দাদু জল আসছে, বাড়ি পালাও তাড়াতাড়ি। ওই এসে গেল, ওই যা, ওই দাদু ছুটেছে, খুব জোর জল আসছে। হ্যাঁ ও আমাদের ঘরটা ভিজবে কোন, ছাদটা একটু ভিজবে। চলো রান্নাঘরে চলে যাই আমি। বাইরে পড়ছে বৃষ্টি আর আমি এখানে ভাতটা করছি, ভাত হলেই হয়ে যাবে। তারপর উনুনটা ঠান্ডা হয়ে গেলে উনুনটাকে মুছতে হবে।
করে না।
বাবা ঘাট ঘষছে, ঘাট ঘষছে, চান করছে। আমার বাবাকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, আমিও স্নান করে নিয়েছি। এবার আমার বাবাকে খাওয়াবো। একটু ফোন দেখছে শুয়ে শুয়ে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড জোরে বৃষ্টি।
ও বাবা, এটা কার গাড়ি?
আমার গাড়িটা নিয়ে আসতে বল তাড়াতাড়ি।
ও বাবা, মার গাড়িটা কই? ও, এবার তাহলে ওতে করেই স্কুলে যাব।
আজকে আমার হাজবেন্ড বাড়ি আছে, সকালবেলা জল আনতে গেছিল, তারপরে ওর বন্ধুরা ফোন করেছে আয় একটু কথা আছে।
ও বাবা, গাড়িটা দেখে কেমন ভয় লাগছে, খতরনাক খতরনাক।
তো ওই যে বেরিয়েছে, সারাটা দিন ওদের সাথেই আড্ডা দিয়ে কাটিয়ে দিয়েছে। এই তো এখন বিকালবেলা বাড়ি এলো, আবার চলে যাচ্ছে গল্প করতে। তো কী এত গল্প আমি জানি না, কোথায় ঘুরতে যাবে হয়তো। বাড়িতে এসেই স্নান টান করে চলে যাচ্ছে, খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই। বলে একটা বন্ধুর বাড়িতে আজকে কিছু লোকজন এসেছিল, বন্ধু, তো সেখানেই খেয়ে নিয়েছি।
স্কুটিটা কার?
তো আমি বলছি আমার ছেলেকে, দাঁড়া তোর বাবা আসুক, ওর ব্যবস্থা করছি। সারাটা দিন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খাওয়া নেই দাওয়া নেই বাড়িতে।
এক্ষুনি খেয়ে নেবে।
এসে আর এই ছ্যাঁকা পড়েছে।
ও
আমার দিদি শাশুড়ি তো গিয়েছিল আমার ননদের বাড়ি, সেখান থেকে দুদিন কাটিয়ে চলে এসেছে।
ভালো হয়েছে।
তো আমি এখন পকোড়া করার জন্য মাংসটা তো ম্যারিনেট করে রেখেছিলাম, এবারে যা যা দেয়ার দিয়ে চলো পকোড়াটা বানিয়ে ফেলি। দিদা এনেছিল পকোড়া ফুরুলি অনেক বড় বড়, তো বললাম আজকে না হয় থাক, তো আমার ছেলে কথাই শুনছে না, আজকে করে দিতেই হবে। তো তেল নুন কৌটোর মধ্যে শেষ হয়ে গেছিলো, এটাকে ঢালতে হবে। আর দেখো আমি সব কিছু মেখে নিয়েছি, এবার চলো পকোড়াটা করে নিই। পকোড়া করা হয়ে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে, কিন্তু ভিডিও শেয়ার করা হয়নি কারণ আমার কাছে ফোন ছিল না।
কত গেঁড়ি শামুক দেখো দিদা। জলে হাত দিবি না, ওরা আছে এখানে বসে আছে, থাক।
থাক বাবু, তুলিনি, পরে নেবো সব, সবাই নেবে।
তুলিনি বলেছি।
ফেল ফেল।
আজকে রান্না হয়েছে ফুরুলির তরকারি, জীবনের প্রথমবারই খেলাম। তো দুপুরেরও অনেকটা তরকারি ছিল। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।